নমস্কার বন্ধুরা, কেমন আছো? আজকে আমি তোমাদের দেখাতে চলেছি কপির ডাঁটা চচ্চড়ি। ফুলকপির যে ডাঁটাগুলো হয়, যে পাতাগুলো হয়, সেই পাতাগুলো সবসময় ফেলে না দিয়ে আমরা এইভাবে রান্না করতে পারি। রান্নাটা কিন্তু খুব সহজে হয়ে যাবে আর খুব ভালোও খেতে হবে। গরম ভাতে কিন্তু শুকনো করে মেখে খেতে খুব ভালো লাগে। তাহলে চলো দেখে নিই রান্নাটা কিভাবে তৈরি করছি। প্রথমেই কড়াতে আমি সর্ষের তেল নিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি। তারপরে কেটে রাখা ডুমো ডুমো করা আলু আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। প্রথমে তোমাদের যেটা বললাম না, সেটা হচ্ছে আমি কিন্তু কপির ডাঁটাটা ভাপিয়ে রেখেছিলাম, তোমরা কিন্তু অবশ্যই ওটা ভাপিয়ে রাখবে। এবার আলুটাতে আমি অল্প নুন দিয়ে এটাকে নাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার এতে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আমি ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। কিন্তু হঠাৎ করে দেখো আমার মনে হলো আমার শাকটার থেকে, কপির ডাঁটাটার থেকে আলুটা যেন বড্ড বেশি কম লাগছে, তাই আমি আরেকটু আলু কুটে কিন্তু তার মধ্যে দিয়ে দিয়ে মিশিয়ে দিয়েছিলাম। তোমরা সেই পরিমাণটা তোমরা আগে থেকে বুঝে নিও, আমি একটু গন্ডগোল করে ফেলেছিলাম সেদিন। তো যাই হোক, এবার ভালো করে আমি হলুদটা দিয়ে ভালো করে সবকটাকেই মাখিয়ে নিলাম, মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেওয়ার পরে আবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়োতে তো ঝাল হয় না, তোমরা জানোই, এটা রঙটাকে খুব সুন্দর আনে, তাই জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো প্রায় সব রান্নাতেই দিয়ে থাকি। এবার এটাকে একটু ভালো করে ভাজি ভাজি করার জন্য আমি কিন্তু ঢেকে দেবো। ঢেকে প্রায় তিন চার মিনিট মতন আমি রাখবো। রাখার পরে ঢাকনাটা তুলে আবার খানিকটা আমি নেড়ে নেবো। বেশ ভালো করে দেখো অনেকটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এবার ভাপানো যে কপির ডাঁটাটা রয়েছে সেটা কিন্তু মিশিয়ে দিচ্ছি। কপির ডাঁটাটা আগে থেকে ভাপিয়ে নিয়ে জলটা কিন্তু অবশ্যই ফেলে দেবে। দিয়ে এইভাবে কপির ডাঁটাটা আমি মিশিয়ে নিয়ে আলুটার সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। এবার কপির ডাঁটাতে তো তোমরা জানো কপিতে যত ভালো স্বাদ হয় কপির ডাঁটাটা কিন্তু অতটা স্বাদ হয় না, তো তাই জন্য এটাকে বেশ কষিয়ে রান্না করতে হবে। আর বেশ একটু ঝাল ঝাল হলে, ঝালও যতটা পরিমাণে হবে এটাতে কিন্তু আমরা মিষ্টিও দেবো, মানে নুন মিষ্টি ঝাল তিনটে স্বাদই যেন পারফেক্ট আসে, তাহলে কিন্তু খেতে দারুণ হয়। আর সর্ষের তেলের যে ঝাঁঝটা আসে না, সেটা দুর্দান্ত লাগে।
এবার দেখো এটাকে আমি আবার একটু তেল দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে আবার চাপা দিয়ে দেবো, যাতে আরও ভালো করে কিন্তু ফ্রাই হয়। এইটাই কিন্তু তোমার একটু সর্ষের তেল বেশি লাগবে আমি বলছি, কারণ এখানে কিন্তু হেলথ কনসিয়াস হলে একটু চাপ আছে, কারণ আমরা বাঙালি আর আর আমরা মশলা দিতে একদম ওস্তাদ। তেল মশলা খাবার খেতে কিন্তু আমরা ভীষণ ভালো পারি, কি বলো তো? যাই হোক, এইবার এরকমভাবে কষে কষে রান্না করতে করতে আবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। প্রায় পাঁচ মিনিট মতন ঢাকা দেওয়ার পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। খুলে দিয়ে এবার এটাতে আমি অন্য মশলা অ্যাড করব। আমি অ্যাড করব টু থেকে থ্রি টেবিল স্পুন মতন পোস্ত বাটা। তোমরা পরিমাণ অনুযায়ী দেবে, আমার মনে হয়েছে three table spoon to four table spoon আমার জন্য এনাফ। তোমরা চাইলে কম দেবে, যতটা পরিমাণ হবে সেই অনুযায়ী তোমরা পোস্তটা দেবে। পোস্তটা যেন কিন্তু গায়ে লেগে থাকে সেইভাবে কিন্তু পোস্তটা তোমরা ইউজ করবে। পোস্তটা দিয়ে দেখো আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এরকমভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো পোস্তও কিন্তু আমার পুরো দেখা যাচ্ছে কপির ডাঁটা চচ্চড়িতে, সেইভাবেই কিন্তু তোমরা পোস্তটা ইউজ করো, মানে পোস্তর টেস্টটা যেন মুখে আসে। এবার আমার দেখো মনে হয়েছে একটু একটু হলদে হলদে ভাব, আমি একটু হলদে মানে এরকম রঙটা আমার ঠিক ভাল লাগে না, আমি একটুখানি লালচে টাইপের রঙটা ভালোবাসি, তাই আমি আরেকটু কিন্তু কাশ্মীরি লঙ্কাটা মিশিয়ে দিলাম। তোমরা এটা কুইট করতে পারো, তোমরা চাইলে দিতে পারো, তোমাদের স্বাদ আর রং তোমরা তোমাদের অনুযায়ী করে নেবে। এবার দেখো আমার এখানে মিষ্টিটা দেওয়ার পালা। আমি এখানে চিনি ইউজ করেছি দুই থেকে তিন টেবিল স্পুন। তিন টেবিল স্পুনটা বলাটাই শ্রেয়, কারণ আমি থ্রি টেবিল স্পুন ইউজ করেছি এখানে চিনি, যাতে এখানে মিষ্টি ঝালের সাথে মিষ্টির ব্যালেন্সটা ঠিক আসে। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী থ্রি বা ফোর অথবা তার থেকে কম যেটা মনে হয় সেটা ইউজ করবে। আরেকটা জিনিস দেখেছো, আমি এখানে কিন্তু সমানে নেড়ে যাচ্ছি, কিন্তু আমি কিন্তু এখানে আর কোনো জল ইউজ করিনি। এটা শুকনো ঝরঝরে হবে, যদিও এটা চচ্চড়ি, কিন্তু আমি কিন্তু যেহেতু ভাপানো কপি ডাঁটাটা ইউজ করেছি, তাই আমার এক্সট্রা করে কিন্তু কোনো জলের দরকার পড়েনি। এবার দেখো নাড়াচাড়া করার পর আমি লাস্ট একবার পাঁচ থেকে সাত মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দিলাম, ভালো করে এটাকে ফ্রাই করার জন্য। একদম শুকনো কিন্তু ওরকমও ঝরঝরে নয়, কিন্তু দেখেই মনে হচ্ছে দেখো আলুগুলো আমার কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে। তাহলে এইটা কিন্তু এবার আমার নামিয়ে নেওয়ার পালা। নামানোর আগে আমি আরেকটু কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে একবার ভালো করে নাড়িয়ে নেবো, যাতে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে।
দেখো আমাদের কিন্তু রান্না শেষ। এবার আমি একদম তুলে নেব কপি ডাঁটা চচ্চড়ি আর সার্ভ করে দেবো গরম গরম ভাতে। তাহলে এই রান্নাটা তোমাদের কেমন লাগলো আর তোমরা কে কে এই কপি ডাঁটা চচ্চড়ি বাড়িতে অলরেডি করেছো আমাকে কিন্তু কমেন্ট সেকশানে নিশ্চয়ই জানিও। আর এইটা কীরকম লাগলো তোমাদের খেতে সেটাও কিন্তু বলো। তাহলে সবসময় কিন্তু কপি বাড়িতে এলেই যে তার ডাঁটা আর পাতাগুলো ফেলে দিতে হবে তা কিন্তু নয়, তাই না? তাহলে তোমরা কিন্তু ঝট করে এটা বানিয়ে নিও, কারণ শীতকাল, কপি প্রচুর আর কপির ডাঁটাও প্রচুর। আর তোমরা অন্য কি প্রসেসে এটাকে বানাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানিও।
টাটা বন্ধুরা।